দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি টাঙ্গুয়ার হাওর। প্রায় ১০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এ হাওর। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান হিসেবেও পরিচিত। তবে স্থানীয়দের কাছে হাওরটি নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও পরিচিত। এই হাওরকে কেন্দ্র করে Sunamganj এর তাহিরপুর ও ধর্মপাশা উপজেলার হাজার হাজার মানুষ জীবিকা নির্বাহ করে থাকে। অসচেতনতা ও সঠিকভাবে রক্ষণাবেক্ষণের অভাবে দিন দিন হারিয়ে যাচ্ছে হাওরের নিজস্ব সৌন্দর্য। গবেষকরা মনে করছেন, পর্যটকরা পয়ঃনিষ্কাশন সহ চিপসের প্যাকেট, পানির বোতল, কাগজের প্যাকেট, বর্জ্য সহ অনেক অপচনশীল দ্রব্য ফেলছে হাওরে। এছাড়া উচ্চ শব্দে গান বাজিয়ে পরিবেশ দূষণে মেতে ওঠেন পর্যটকরা। এতে করে হাওরে দিন দিন কমে যাচ্ছে পাখির সংখ্যা। অপরদিকে স্থানীয়রা জানান, হাওরে আগের তুলনায় মাছের পরিমাণ কমে গেছে। বোরো আবাদেও এর বিরূপ প্রভাব পড়তে পারে। দেশের অন্যতম সমৃদ্ধ ও সম্ভাবনাময় এই বিশাল জলাভূমির পাশে রয়েছে ৮৮টি গ্রাম। গ্রামগুলোতে প্রায় ৬০,০০০ মানুষ বসবাস করেন। ১৯৯৯ সালে টাঙ্গুয়ার হাওরকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করে সরকার। এরপরই হাওরে দীর্ঘ ৬০ বছরের ইজারদারির অবসান হয়। পরে ২০০০ সালের ২০ জানুয়ারি টাঙ্গুয়ার হাওরকে রামসার সাইট ঘোষণা করা হয়। ২০০১ সালের ১২ জানুয়ারি এলাকার মানুষের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন, সম্পদ সংরক্ষণ ও টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ ও সুইজারল্যান্ড সরকারের মধ্যে একটি সমঝোতা স্মারক সই হয়। এরপর ২০০৩ সালের ৯ নভেম্বর জেলা প্রশাসক নিয়ন্ত্রণ নেয় হাওরের। তাহিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রায়হান কবির জানান, কেউ যেন হাওরের পরিবেশ ধ্বংস করতে না পারে সেজন্য প্রশাসনের পক্ষ থেকে কঠোর নজরদারি রাখা হয়েছে। কেউ নির্দেশনা অমান্য করলে আইন অনুসারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।